এই যে কিশোরগঞ্জ ভৈরব হাইওয়ে রাস্তা, এই রাস্তার যে অবস্থা, হ্যাঁ, মনে হয় যে লাল গালিচা বিছাইয়া রাখছে।
মেহেদি ভাই সাংবাদিক ইলিয়াস একটা ইয়া দিছে রাত্রে।
লাল গালিচা বলতে ওই যে ইটের সোলিং, মাঝে তো সোলিং দিছে রাস্তা মেরামতের লেগে, এই যে লাল গালিচা। এই লাল গালিচা দেওয়ার পরেও রাস্তা যে পরিস্থিতি, মানে মানুষ গাড়ি নিয়ে যাইব দূরের কথা, হাইটে যাওয়ার মতো অবস্থা নাই। দীর্ঘদিন যাবৎ লোকজন এটা নিয়ে পেরেশানি, মানুষ বিভিন্নভাবে বলা বলি করতেছে, মিডিয়ার লোকজন লেখালেখি করতেছে, কিন্তু তারপরেও ন্যূনতম কোনো এটা মেরামতের ন্যূনতম কোনো উদ্যোগ চোখে পড়তেছে না। হ্যাঁ, অথচ একটা গুরুত্বপূর্ণ রাস্তা, রাজধানী ঢাকার সাথে জেলা শহর, কিশোরগঞ্জ জেলা শহরের যোগাযোগের অন্যতম রাস্তা এটা। হ্যাঁ, এবং ময়মনসিংহ বিভাগের সাথে, ভৈরব থেকে নিয়ে ময়মনসিংহ বিভাগের সাথে যাতায়াতের একমাত্র রাস্তা। এরপরও এই রাস্তাটা কোনোভাবেই হ্যাঁ মেরামত করার কোনো প্রয়োজনীয়তা কেউ অনুভব করতেছে না। হ্যাঁ, কোনোভাবে যে এটা কেউ একটু দেখবো, আমার মনে হয় যে এই অবস্থাটাও নাই। দেখেন কত বড় বড় গর্ত, এত বড় বড় গর্ত নিয়ে কীভাবে কীভাবে গাড়ি ঘোড়া চলে। হ্যাঁ, একটা সিএনজি যাইতে পারে না, হ্যাঁ, মোটর সাইকেলের চাক্কা ধরার মতো ভালো রাস্তা একটা জায়গা নাই। এ হচ্ছে রাস্তার অবস্থা। বিরক্ত লাগে, খুব অসৃষ্টি হয়, কিন্তু করার কিছু নাই। অবস্থা রয়েছে এরকম। আমরা এতটা।
সিএনজি আচ্ছা আচ্ছা, মানে বাংলা অর্থ কি আমি তো করি না, আমি যে কথাটা বললাম যে এখন যে আমি কথাটা কিন্তু কই আজকে গেছে গা। হ্যাঁ, আমার সাথে বসতে দরজা খোলা।
যদি বসতে চাও
হ্যাঁ, কারণ আমি আবার কইলাম এখন আলাপটা দেখি নারায়ণ গেলাম না, এমন না কয় না যে আপনারা বলেন আমি বসতে রাজি আছি।
ড্রাইভার হয়েছে, আমি কথা বলবো
হ্যাঁ, এবার তো আমার কি অন্যায়টা বলেন, আমার কোনো কিছু না করলে কইলো না, প্রধানমন্ত্রী যদি আছে এরকম অবস্থা করবো, তার মানে
না না, কথা 1000 যদি আমার সাথে আলাপ
হ্যাঁ আমি কথা বলবো,
তাইলে আমি রাজি, কথা বলবো। আর তুমি সেখানে সেবাটা কর, তুমি আমার বাংলা নাকি দরজা খুলে দিতে, মানে আমি বাংলা কোনো অর্থ বুঝি কালকে সামরিক ব্যাংকের
দরজা খুলে দিচ্ছি কেন না, কাল নাই, সংসদ নির্বাচন নাই, পৌরসভা নির্বাচন নাই,
আমরা দেখি।
তোমার একটু দেরি হতে তো আমরা দুইটা রুটি খাইতাম পারছি।
দেরি বলতে ভিক্টোরি ফোন দিছে, আমি সিএনজি আর হয়ে গেছি মনে হবো একবার আপনার বক্স নিতে নিয়ে এটা কই দেয়া,
আল্লাহ,
এটা কই দেয়া একেবারে ইয়া হয়ে গেছে।
যে কাটা যদি এরকম গর্ত থাকে একটা সড়কের মধ্যে, তাহলে কি বলার আছে আর কি করার আছে? মানুষ কিভাবে কিভাবে যাতায়াত করবো এই রাস্তা দিয়ে? হ্যাঁ, এই যে কিশোরগঞ্জ একটা গুরুত্বপূর্ণ জেলা শহর, ভৈরব থেকে যাইতে যদি রাস্তার মানে বেশ বেশ কিছু অংশ বলতে গেলে কয়েক কিলোমিটার রাস্তা যদি এরকম ভাঙ্গাচোরা থাকে, তাহলে মানুষ কিভাবে যাতায়াত করবো? এটা তো আসলেই মাথায় ঢুকতেছে না। আমরা তো যাতায়াত করি অমানুষের মতো কষ্ট করে যাতায়াত করি, এত কষ্ট করে যাতায়াত করা যায় না একটা রাস্তা দিয়া। প্রতিদিন অনেক প্রয়োজনে মানুষ অফিস করে যায় প্রতিদিন। এখন প্রতিদিন যদি এরকম ভাঙ্গা রাস্তা দিয়া কোমর ভেঙে যাওয়া লাগে, তো মানুষ 20 বছর যে বাঁচলে তো 5 বছর বাচ্চা মরে যাবো, যে লক্ষণ ধরছে।